আচ্ছা, আপনি কি কখনো শাহজাহানের মতো কাউকে ভালোবেসেছেন? মোগল সাম্রাজ্যের সবথেকে সুন্দরী ও ভাগ্যবতী রানী ছিলেন মমতাজ, কারণ যার মৃত্যুর পর তার স্মৃতিতে মোগল সম্রাট শাহজাহান পৃথিবীর সবথেকে বড় স্মৃতিসৌধ তৈরি করেছিলেন, যা আমাদের কাছে আজ পরিচিত Tajmahal নামে। কিন্তু আপনি কি জানেন মৃত্যুর পর তাজমহলে মমতাজের সমাধি দেওয়া হয়েছিল না? তাকে সবার প্রথমে একটি বাগানে সমাধি দেওয়া হয়, একটি সোনায় মোড়ানো কবরে। তারপর Tajmahal যখন তৈরি হয় তার শবদেহ সেখান থেকে তুলে এনে তাজমহলে রাখা হয়। এটা একটা অবাক করা ব্যাপার, তাই না? মমতাজের ব্যাপারে আরও অনেক অজানা তথ্য জানাবো আজকের এই ভিডিওতে, কিন্তু তার আগে আমি আপনাদের স্বাগত জানাই আমার এই চ্যানেল you আর বিন্দাসে। শাহজাহানের সবথেকে প্রিয় পত্নী মমতাজ, যার পুরো নাম ছিল মমতাজ মহল, যার শোকে শাহজাহান পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি Tajmahal তৈরি করেছিলেন। মমতাজের বিয়ের আগে তার নাম ছিল আরজুমান বানু বেগম। তার জন্ম হয় Agra র একটি পার্সি পরিবারে। ওনার বাবার নাম ছিল আব্দুল হাসান আসাফ খান। ষোলোশো সাত খ্রিস্টাব্দে আরজুমান বানু বেগমের সাথে প্রিন্স খুররামের বিবাহ হয়। ঠিক এর কিছু বছর পর ষোলোশো তেরো খ্রিস্টাব্দে মাত্র উনিশ বয়সে তাদের বিয়ে ঠিক হয়। এই খুররাম পরবর্তীকালে শাহজাহান নামে পরিচিত। শাহজাহান তার আরজুমান বানু বেগমকে মমতাজ মহল নামে উপাধি দিয়েছিলেন। শাহজাহান ও মমতাজের মোট চোদ্দোটি সন্তান ছিল। তাদের মধ্যে একজন হচ্ছেন ঔরঙ্গজেব। তো তার অন্যান্য রানীদের থেকে মমতাজকে সবথেকে বেশি ভালোবাসতেন এবং খুব বিশ্বাস করতেন। মমতাজের অপরূপ সৌন্দর্য বিভিন্ন কবিরা তাদের কবিতায় লিপিবদ্ধ করে গিয়েছেন। মমতাজ ঘুরতে খুব পছন্দ করতেন ও শাহজাহানও মমতাজকে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে তাকে ঘোরাতে পছন্দ করতেন। তাই তিনি যুদ্ধে শাহজাহানের সঙ্গে যেতেন। কিন্তু ষোলোশো একতিরিশ খ্রিস্টাব্দে চোদ্দতম সন্তানের জন্ম দিতে গিয়ে মমতাজ মারা যান। মমতাজের মৃত্যুর পর তাপ্তি নদীর তীরে জানিয়াবাদে একটা গার্ডেনে তাকে কবর দেওয়া হয়। তবে মমতাজের মৃত্যুর পর শাহজাহান যেন একদম ভেঙে পড়েন। তিনি এক বছর রাজ্য ছেড়ে শোক পালন করেন। এরপর তিনি তাপ্তি নদীর তীরে জানিয়াবাদে গার্ডেনে থাকা তার সোনায় মোড়া কবর তুলে এনে যমুনা নদীর তীরে একটি খড়ে তাকে সমাধি দেন। শাহজাহান মমতাজকে এতটাই ভালোবাসতেন যে তিনি তার সৈন্যদের নিয়ে মমতাজের কবরের পাশেই বাস করতেন এবং এখান থেকেই পৃথিবীর সবথেকে বিখ্যাত সমাধিসৌধ তথা Tajmahal তৈরি ও বানানোর পরিকল্পনা করেছিলেন, যা বানাতে প্রায় বাইশটা বছর সময় লেগেছিল। তাজমহলের সেই ইতিহাসটা জানতে আমার ডেসক্রিপশানে থাকা ভিডিওটা দেখুন। আচ্ছা, তো আপনি কি কখনো এইভাবে কাউকে ভালোবেসেছেন? সেটা কমেন্টে জানান। আর যদি ভালো লাগে একটা অবশ্যই লাইক করবেন, আর নিজের সাথে নিজের পরিবারের খেয়াল রাখবেন।